দেখুন, পরকীয়া নিজকীয়া বুঝি না, আমি খুব সরল সমাধান বুঝি। এত জটিলতা আমার পোষায় না। যারা ফ্রাস্ট্রেটেড নিজেদের দায়িত্ব সামলাতে সামলাতে, যাদের বিয়ে হয়ে গেছে, বউ বাচ্চা বর সংসার অফিস নিয়ে যারা নাজেহাল, যাদের জীবনে একঘেয়েমি এসে গেছে, যাদের কাছে বেঁচে থাকা আর মরে যাওয়া দুটোই সমান, যাদের জীবনে কোনো গল্প নেই, আনন্দ নেই, ব্যথা নেই, যারা মানুষ থেকে কবেই যেন যন্ত্রে পরিণত হয়েছে, তাদের নতুন করে আরও একবার প্রেমে পড়া উচিত। একটা দুর্দান্ত প্রেম, ঠিক কুড়ি বাইশ বছরের যুবক যুবতীর মতো সমাজের নীতি নিয়মের বিরুদ্ধে গিয়ে সবার আড়ালে আবডালে গিয়ে লুকিয়ে প্রেমে পড়া উচিত। যেভাবে বিপ্লব আসে, দিন পাল্টায়, সেভাবেই ভেতরে ভেতরে পাল্টে যাওয়া উচিত। আমি একবার একবারও বলছি না নিজের দায়িত্ব এড়িয়ে কাছের মানুষকে ঠকিয়ে অন্য কারোর সাথে কমিটেড হওয়া উচিত বা চিরাচরিত সম্পর্কে জড়িয়ে পড়া উচিত, কিন্তু প্রতিটা মানুষের একটা খোলা বারান্দার দরকার, যেখানে যখন ইচ্ছে বসা যায়, ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়, হাওয়ায় হাওয়ায় একটা আলাদা গন্ধ ভাসে, পাশাপাশি দুটো টব সুগন্ধি ফুলের গাছ দুলতে থাকে, যে বারান্দায় কাগজ ছিঁড়ে কুটি কুটি করে ছিটিয়ে দেওয়া যায়, অভিমান হলে কান্নাকাটি করা যায়, ভীষণ রকম আনন্দ পেলে চিৎকার করে হেসে নেওয়া যায়। এক কাপ কফি নিয়ে যে বারান্দায় বসে সামনের রাস্তাটা পরিষ্কার দেখা যায়, যে রাস্তার মোড়ে মাধব কাকু ফুচকা নিয়ে বসে, যে রাস্তায় বৃষ্টি পড়লেই ছড়িয়ে যায় হলদে হলদে কদম ফুল, আর তার ওপর দিয়ে হেঁটে যায় সদ্য একুশে পড়া তরুণ তরুণী, ওরা একটু আড়াল খোঁজে পরস্পরকে জড়িয়ে ধরবে বলে। আহ কোথায় যেন ছিলাম আমরা? ও, বারান্দার কথা বলছিলাম। যে বারান্দা তার একার হয় না, সম্পূর্ণ অধিকার থাকে না সেই বারান্দার ওপর, কিন্তু যেটুকু মুহূর্ত সে কাটায় সেই মুহূর্তটুকু আর কারুর হয় না। না তার বর, বউ, বাচ্চা, সংসার, শ্বশুর শাশুড়ি কারুর নয়, স্রেফ তার একার। সব সম্পর্কে প্রতিশ্রুতি দিতে নেই, আবেগ কমে আসে। সব সম্পর্কে অধিকার বোধ থাকতে নেই, যত্ন কমে আসে। সব সম্পর্কে অভিযোগ রাখতে নেই, অনুভূতি ছোট হয়ে আসে। কিছু মানুষকে একার করে পেতে নেই, আবদার কমে আসে। এক একটা সম্পর্ক এক একটা মানুষকে খোলা বারান্দা ভেবে একটু শুয়ে বসে হাত পা ছড়িয়ে দুই এক পাতা কবিতা লিখে ফেলতে হয়, কিংবা গিটার হাতে একটা দারুণ গান গেয়ে ফেলতে হয়। এক একটা বিকেল বেলায় স্কুটি নিয়ে বেরিয়ে পড়তে হয় তার সাথে।
জীবনে বেঁচে থাকার কিছু কারণ বেড়ে যায়, ভালো থাকার একটা বাহানা, একটা অজুহাত খুঁজে পাওয়া যায়, অভিমান করার একটা মানুষ পাওয়া যায়। জীবন এটুকুই, সবাই প্রেমে থাকুন, একাকীত্বে নয়। পথিক যখন রাস্তা দিয়ে হাঁটে, সে পা মেপে মেপে হাঁটে না, এমনকি তার মাথায় তখন নিউটনের গ্র্যাভিটিস অব ল এর সূত্রগুলো কাজ করে না। যদি করত তাহলে পথের দুধারে থাকা দৃশ্যগুলোকে উপভোগ করতে পারত না সে, পথের সৌন্দর্যকে নিজের অন্তরে অনুভব করতে পারত না সে। সম্পর্কও এমন, স্বকীয়া হোক বা পরকীয়া, সম্পর্ককে সারাক্ষণ খুঁড়ে দেখতে নেই, সম্পর্কের ভেতর জোয়ার ভাটা নিয়ে সবসময় অঙ্ক কষতে নেই। আর তা করতে গেলে পারস্পরিক নৈকট্য তেতো হয়ে ওঠে। বরং যখন যেটুকু সময় কাছাকাছি থাকা যায়, যোগাযোগ গড়ে ওঠে, সেটাকেই উপভোগ করতে হয়। তা না হলে সম্পর্কের লাবণ্য ধ্বংসস্তূপে পরিণত হয়, সম্পর্ক বোঝা হয়ে ওঠে। তো হোক ভালো থাকার শুভ সূচনা। ভালো শুনুন, ভালো থাকুন।